এ কোন যাচ্ছি?
যাচ্ছি মোড়ের দিকে চা খাতে।
দেখেন পরে বয়, এটা গল্প শোন।
না দোকান বন্ধ করে দিবে নে।
ওরে বয়, আমিও যাবো তো চা খাতে, চা খাতে যাবো বলি বসতি লোক পাচ্ছি নি।
নাও
তখন গল্প শোন।
কও।
গল্পটা আসছে, তুই আর আমি মেলা দূরের একটা সফরে যাবো এখন, বুঝতে পারছিস? হ্যাঁ, এবার রওনাও দিছি। বেশ ভাই, মনোযোগ দিয়ে শুনিস, এসব গল্প মানুষের সাথে করলে মানুষে বিশ্বাস করে না, তাই করিনি।
হ্যাঁ তুমি যে কথা রওনা দিস, কনে রওনা দিস?
তাই সে যাচ্ছি সেই লাইনে। এবার মনোযোগ দিয়ে শুনিস।
কও কও।
দুজন ধরো গেলাম, এবার কিছু মেলা দূর চলে গেছি।
আর গেলাম,
আরে বাবা, সে হাঁটতে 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 প্রায় কয়েক হাজার কিলোমিটার চলে গেছি।
আর গেলাম, তারপর
গেলি বাবা, এইবার লেগে খিদে,
তাহলে কি করতে হবে এখন?
আশপাশে খুঁজছিস যে কিছু পাওয়া যায় কি, একটা আপেল পাই। এখন গেছি দুজন, খিদেও তো লাগিয়েছি বাবা দুইজনে। খাবে কিটা আপেলটা?
আমি খাবো।
তুই খাবি আপেলটা তুই। এবার আপেল খাইছিস, এবার আমার তো খিদে রয়েছে, একটু পানিরও দরকার। যাই যাই সামনে যাই দেখি পানি রুই, পানি পাইছি। এবার পানিটা খাবে কিটা?
আমি
পানি ধরো তুইও খালি। এবার চলে গেছি মনে কর ডাইরেক্ট সিঙ্গাপুর ছাড়াই গেলাম তো।
গেলাম।
এইবার মনে করো বাবা বিশাল বড় এক মুসি, কালো এরকম সান্ডা গুন্ডা দাঁড়াই রয়েছে।
মুসি কি করবে?
হ্যাঁ, সে মুসি দাঁড়াই রয়েছে। শুনবা তো গল্পটা শোনো বাবা, এই গল্প সবাই সাথে করিনি, কারণ এখন দুনিয়ায় গেছে পৃথিবী।
ওয়াও ওয়াও দিন দে, তুমি কি গল্প কও।
মুসিবিটার সাথে এখন হইল দেখা। এবারে মুসিবিটার কাছে দাঁড়াও, হাত মারল বলে আয় দাঁড়াও, দাঁড়াই গেলাম।
দাঁড়ালাম।
দাঁড়ালি কষ্ট, তোমরা দুজন যাচ্ছ ওখানে? আস্তে আস্তে কনে যাচ্ছি নিজেরা জানিনি, দুনিয়ার বাইরে, পৃথিবীর বাইরে। এই পৃথিবী এখন আর পৃথিবী নেই, এখন এই দুনিয়া, তাই থাকবো না এনে, চলে যাচ্ছি বাইরে। এবার কাছে জানে যাও যাও, আমার কোনো অসুবিধে নেই। কেন তাই তুমি কি তাহলে ধরিলে কেন, জিজ্ঞেস করতে চাও কেন? আমরা চলে যাই। কাছে না বাবা, যাবো বলে যাওয়া হবে না। তার মানে চাচা তুমি তো কষ যে এ না তা না, তাহলে কি? কষে দুজনের মধ্যে যে কোনো একজনের গোয়া সেলাই করতে হবে। এবার ক গোয়াটা সেলাই করবে কার, তোর না আমার?
তোমার।
আমার করবে। আর যা ভাই বাবার মানুষ, তোর জন্য না গোয়াটা সেলাই নিলাম।
হ্যাঁ
এইবার বাবা যখন সন্ধে হয়ে আইছে, চলে গেছে আমরা ডাইরেক্ট আটলান্টিক মহাসাগর পার হই। এইবার এই ভাটা চিকনি, এই ভাটা চিকনির মতো এক ঠান্ডা দাঁড়াই রে বাবা।
তারপর ঠান্ডায় কি করবে?
সে ঠান্ডা আবার গোয়া মারে, গোয়া না মারলে যাইতে দেয় না বাবা। এইবার কার গোয়াটা মারবে?
তোমার।
আমারটা তো সেলাই করা, আমারটা তো সেলাই করা, মারবে কারটা?
তোমারটা মারবে।
তুমি থাকো, আমি একটু চা খেয়ে।